শুরু হয়ে গেল বান্দরবানের আঁকা বাঁকা রাস্তা। আমাদের জন্য দোয়া করবেন। আমরা কিছুক্ষণের মধ্যে নেটওয়ার্কের বাইরে চলে যাচ্ছি। বান্দরবানের রোডের সমস্যা হলো এ রোডে কর্নারিং করা যায় না, সাইড ও ডিরেকশন নাই, আবার কর্নারিং করাটাও বেশ ডিফিকাল্ট। দেখছেন, ওরে ডাউন আর ডাউন নামতেছি ইঞ্জিন ব্রেকে, মাঝে মাঝে একটা করে ব্রেক প্রেস, কারণ আপনার গতিটা যেন আপনার বিয়ন্ড কন্ট্রোলে না চলে যায়। এই রোডে এত বড় গাড়ি, সাবধান, ক্ষতিগ্রস্ত ঝুঁকিপূর্ণ সেতু। কি রে ভাই, কাঁপে কেন? ওরে, আরো উপরে উঠতে হবে, বামে মোড়। উপরে উঠতে উঠতে হ্যাঁ অনেকটা উচ্চতায় চলে আসছি অলরেডি। কানে ভিতর থেকে রক্তচাপ প্রেশার বেড়ে গেছে, that means আপনার অ্যাটমসফেরিক প্রেশারটা অনেক কম, খিল লাগা ভাব আসছে। একটা করে হর্ন দিবেন, ঝুঁকিপূর্ণ বাঁক। প্রথম ঝুঁকি, এখনো কোনো ঝুঁকি টুকি টের পাইলাম না। এর চেয়েও কত বাজে ঝুঁকি আমরা ডিম পাহাড়ে দেখেছি, বাকলাই পাহাড়ে দেখছি। তো রোডটা বাম্পি আর কেমন যেন একটু ভাঙা ভাঙা ভাব, গাড়ি কন্টিনিউয়াসলি লাফাইতে থাকে। পাহাড়ের কোল ঘেঁষে রাস্তা। আও Cafe Neel and resorts, Nilgiri hill resort.
উঠাই দিলাম। জায়গাগুলো যদি নিরাপদ হয়, আমরা সবাই যদি শান্তিমতো বসবাস করি বাংলাদেশি হইয়া, তাহলে কিন্তু আর গ্যাঞ্জাম থাকে না। গ্যাঞ্জামটা যে কোথায়? এই যে এটা হলো সেই ওয়াই জাংশন, এখান থেকে নিচের দিকে চলে যায় রুমা। ওই যে ওইদিকে, হ্যাঁ, কিউকারাডং। আর এটা হলো থানচির পথ। এখন আমরা আছি চিম্বুকের দিকে।